ডাক্তার আব্দুল কায়ুম স্যার আমার কাছে গতকাল এক লক্ষ টাকা পাঠিয়েছে মানে আমি ওনার কাছ থেকে গিয়ে নিয়ে আসছি শাঙ্কু ভাইয়ের জন্য শাঙ্কু ভাইয়ের অসুস্থতার কথা শুনে যে ভিডিওটা করেছিলাম সেটা উনি দেখছিল এবং এক লক্ষ টাকা হস্তান্তর করছে এবং আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম এই এক লক্ষ টাকা শাঙ্কু ভাইয়ের কাছে তার পরিবারের কাছে আমরা এটা পৌঁছাই দিব তো আমি আজকে সকালে চলে আসছি উনি হচ্ছে শাঙ্কু ভাইয়ের বাবা আর উনি হচ্ছে শাঙ্কু ভাইয়ের মা ভিডিও তো অলরেডি ওনাকে দেখেছেন আমি এটা শাঙ্কু ভাইয়ের বাবার কাছে হস্তান্তর করছি এখানে আঙ্কেল এক লক্ষ টাকা আছে এবং যিনি পাঠিয়েছে উনি একজন ডক্টর উনি ব্রাহ্মণবাড়িয়া চাকরি করে ওনার বাসা হচ্ছে বরিশাল বরিশালের ভোলা জেলায় এটা রাখেন প্লিজ এই যে আপনার ছেলের যে অসুস্থতা এটা কি একদম ছোট থেকে একটু শিয়ান হয়েছে আচ্ছা এখন এই যে এই টাকাটা দিয়ে কি কিভাবে চিকিৎসা যে মানুষটা যে টাকা পাঠাইলো এই এতগুলো টাকা আপনার পাওয়ার পরে কেমন লাগতেছে ভালো লাগছে আপনি কি কিছু বলতে চান আমি আপনার উদ্দেশ্যে কিছু বলতে চান জি খুশি হইছি আল্লাহ তুমি তাগারে বাঁচায় রাখো আমার জন্য তো এত কষ্ট করছে তাগার জন্য আমি ধন্যবাদ জানাই আমার ছেলেরা সুস্থ দেখা আমারও সহায় করছে শঙ্কু ভাই আলহামদুলিল্লাহ ভাই হ্যাঁ ভাই বলুন যেটা এবার আছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ তাকে কি বলে শুভেচ্ছা দেবো তা আমার বলার মতো বাসা ক্ষমতা নাই তাকে আল্লাহ অনেক আর দান করুক আমার মতো লোক তাকে আল্লাহ আর দিব আমার মতো লোক আর যে যে তার আল্লাহ যদি আরও দেয় তাকে হয়তো আমার সে আরো ভালো ভালো লোক ভালো হতে পারবো আমি তার জন্য দুয়া করি আল্লাহ কাছে জুহাত তুলে আল্লাহ যেন তারা আরো ক্ষুটিফু দিবে না আমার মতো লোকজন সহযোগিতা করতে পারে আল্লাহ যেন তাকে মঙ্গল কামনা করে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে দু হাত তুলে তার কাছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তুমি তার আরো দেও মানুষকে কল্যাণ করো আচ্ছা আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখি এখানে যেহেতু অনেকগুলো টাকা এবং এই ভিডিওটা ইন্টারনেটে যাবে তো টাকাগুলো আপনাদের পরিচিত কারো মানে আপনাদের বিশ্বস্ত কারো তার ব্যাংকে টাকাটা রাখেন যখন দরকার ওইখান থেকে অল্প অল্প নিবেন এরকম বিশ্বস্ত মানুষ আছে তো আছে তো আচ্ছা আর আরেকটা অনুরোধ থাকবে আপনাদের উদ্দেশ্যে বলতেছি যারা ওই যে ভিডিও দেখা তুই ফুটেজ নেওয়ার জন্য চলে আসেন হ্যাঁ অনেকে ভালো আছে আবার অনেকের উদ্দেশ্য খারাপ থাকে যে ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় অনেক মানুষ দেখে আমি বলবো গরিবকে ব্যবহার করে প্লিজ এমন কিছু করেন না নিজের স্বার্থ হাসিলের জন্য এই ধরনের মানুষের কাছে আইসেন না যদি এমন হয় যে আপনি ভিডিও করবেন ভিডিও মাধ্যমে ওর উপকার হবে মানে তারাও কিছু আর্থিক সহযোগিতা করতে পারবেন আইসান কিন্তু শুধু শুধু আইসা একজন রুগীকে বিরক্ত করেন না হসপিটালে আমি বেশ কিছু ইয়া শুনছি যে ওনাকে সবাই গিয়া ভিডিও টিডিও করতেছিল আপনি কি সমস্যা করতেছিল